আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি আসছে রোজা উপলক্ষে বাঁধাকপির সালাদের recipe শেয়ার করব। বাঁধাকপির সালাদটা দুই রকম বাঁধাকপি দিয়ে তৈরি করেছি, বেগুনি বাঁধাকপি আর সাদা বাঁধাকপি। এখন বাজারে পাওয়া যাচ্ছে বেগুনি বাঁধাকপি, সুপার শপগুলোতে সারা বছরই পাওয়া যায়, আর বাজারে শীতের শেষে এই সময়ে বেগুনি বাঁধাকপিটা পাওয়া যায়। প্রথমে আমি বাঁধাকপি কেটে নিব। একটা সাদা বাঁধাকপি নিলাম, এটাকে মাঝ বরাবর কেটে নিব। এটাকে আমি মোটামুটি 4 টুকরা করে নিব। এবার পাতলা পাতলা করে স্লাইস করে নিব, যতটা সম্ভব একদম পাতলা করে স্লাইস করে নিব। এরকম চিকন করে স্লাইস করে নিব। বাঁধাকপির অর্ধেকটা আমি কুচি করে নিলাম, যতটা সম্ভব মিহি করে কুচি করে নিয়েছি। একইভাবে একটা বেগুনির বাঁধাকপিকেও 4 ভাগের এক অংশ নিয়েছি, এটাও আস্তে আস্তে কুচি করে নিব। বেগুনি বাঁধাকপিও কেটে নিলাম, এটাও মিক্সিং বলে নিয়ে নিব। এবারে কাটবো গাজর, গাজরটাকেও কুচি করে নিব। গাজর কাটা হয়ে গেলে এটাও মিক্সিং বলে নিয়ে নিব। এবারে কাটবো শসা। শসাগুলোকে মাঝখান থেকে 4 টুকরা করে তারপর স্লাইস করে নিব। যেহেতু শসাটা একদম কচি তাই আমি খোসা ছাড়াচ্ছি না, খোসা ছাড়াই কেটে নিব। শসা কাটা হলে এটাও মিক্সিং বলে নিয়ে নিব। এবার কাটবো লাল ক্যাপসিকাম। লাল ক্যাপসিকামটা আমার কাছে আছে তাই আমি নিচ্ছি। লাল ক্যাপসিকাম সালাদে নিতেই হবে এমন কোনো কথা নেই, থাকলে দিবেন, না থাকলে না দিলেও হবে। বিচিটা বাদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। এভাবে কেটে নিচ্ছি। লাল ক্যাপসিকাম কেটে নেওয়ার পর এটাও বাকি সালাদের উপকরণগুলোর সাথে নিয়ে নিব। এবার কাটবো সবুজ ক্যাপসিকাম। সবুজ ক্যাপসিকামটা কেটে নিলাম, এটাও নিয়ে নিব মিক্সিং বলে। এবারে কাটবো কাঁচামরিচ, ধনিয়া পাতা, অল্প একটু লেটুস পাতা এবং লাগবে এক স্লাইস লেবুর রস। এবার নিয়ে নিব ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং লেটুস পাতাটা মাঝ বরাবর নিয়ে নিব। সবার শেষে কাটবো একটা পেঁয়াজ। এবার এই কেটে নেওয়া পেঁয়াজগুলো সালাদের মিশ্রণের সাথে নিয়ে নিব।
এবার এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ ক্রাশ করা কালো গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল এবং স্বাদ মতো লবণ। সেই সাথে দিয়ে দিব এক স্লাইস লেবুর রস। ব্যাস, এখন এই মিশ্রণগুলি মিলিয়ে নিলে হয়ে যাবে বাঁধাকপির খুবই মজাদার salad. চাইলে আপনারা এই এক প্লেট salad দিয়েও ব্রেকফাস্ট বা ডিনার সারতে পারেন। আমাদের বাসায় একজন ভাড়াটিয়া ছিল, তার বাড়ি ছিল সুদান। সে তার সকালের ব্রেকফাস্ট প্রতিদিনই এক গ্লাস দুধ আর বাঁধাকপি দিয়ে করত। যেহেতু তখন আমরা সেরকম বড় ছিলাম না, ছোট ছিলাম, তখন আমরা খুব অবাক হতাম যে বাঁধাকপি দিয়ে আবার ব্রেকফাস্ট কিভাবে করে। তো বড় হওয়ার পর বুঝলাম যে না, এটাও খাওয়া যায়। এখন সবকিছু একসাথে মিলিয়ে নেওয়া salad টা একটা প্লেটে নিয়ে নিব পরিবেশন করে। অত্যন্ত কালারফুল খুবই মজার salad টা আমি তৈরি করে নিলাম। এভাবে আসছে রোজায় ব্রেকফাস্টে অথবা চাইলে দুপুরের খাবার বা রাতের ডিনারের সাথেও সাইড মেনু হিসাবে এই salad এর recipe টা রাখতে পারেন। যে কোনো রিচ ফুডের সাথে সাইড ডিশ হিসাবেও এই salad টা রাখতে পারেন। যে কোনো কাবাবের সাথে, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, রুটি বা পরোটার সাথেও এই salad টা খুবই ভালো যায়, খুবই হেলদি এবং খুবই মজার। তো আশা করছি আসছে রোজায় ইফতারিতে বা ডিনারে আপনারা বাঁধাকপির salad এর এই recipe টা তৈরি করে খেয়ে দেখবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।